মা, আজ ফেনা ভাত করেছো?
হ্যাঁ, আজকে ছিলাম না, না সকাল থেকে তো রান্না টান্না করতে পারিনি, ছুটি বাড়িতে ছিলাম। ও বলছিল চিকেন নিয়ে যাওয়ালাম, না না আজকে আর চিকেন নিয়ে যাবো না। রাতে আজকে তিনজনেরই ফেনা ভাত আর বেগুন ভাজা আর ডিমের পোচ। তোর বাবা তো এখন বাইরে গেছে গাড়িটা রাখতে। এই শুনছো,
হ্যাঁ বলো, খাওয়া দিয়ে দিয়েছ?
এই যে হ্যাঁ দিয়ে দিয়েছি তোমার স্পেশাল খাবার। আজকে তোমার তোমার রুটি নেই, রুটি করিনি আজকে আর।
ফেনা ভাত ফুল ক্যালোরি খাবো আজকে,
আজকে খাও, আজকে ফেনা ভাত খাও, বেগুন ভাজা, ডিমের পোচ।
ফুল ফ্যাট, ফ্যাট আর ক্যালোরি, বুঝলি বাবাই?
হুম।
ফ্যাট আর ক্যালোরি। দেখ ফেনা ভাত ঘি ঝরে ঝরে পড়ছে, আর ফেনা ভাত মাকে দে।
হুম হুম, এই যে ছেলে খাচ্ছে, খাবে। এই যে
দারুণ মেনু, দারুণ মেনু, বেগুন ভাজা, ফেনা ভাত, ডিমের পোচ।
হুম, তুমি আর কাঁচা লঙ্কা লাগবে? হ্যাঁ, একটা কাঁচা লঙ্কা নিয়ে আসছি।
হ্যাঁ এটা দাও তো আমাকে,
হ্যাঁ
কাঁচা লঙ্কা নিয়ে আসো। শীতকালে ফেনা ভাতটার সাথে একটু ফুলকপি, একটু সিম, একটু মটরশুঁটি দিলে ভালো।
হ্যাঁ, শিম শিম মটরশুঁটি দিয়ে।
এটা শুরু হয়েছে, এবার আমাদের ফেনা ভাত চলবেই, শীতকালে তো চলবে, শীতকালে তো হবেই।
হ্যাঁ, এটা মাঝে মাঝে মধ্যে ফেনা ভাত হবেই আমাদের।
লঙ্কা দিয়ে দাও, ব্যাস ব্যাস ব্যাস। ঠিক আছে বন্ধুরা, একটু জমিয়ে খেয়ে নিই গরম গরম ভাত।
গরম গরম ভাত। কালকে কালকে ছুটি, শনিবার আছে, একটু লেটে উঠবে।
কালকে একটু লেট করে উঠবো, আবার কালকে তোমাদের সাথে দেখা হবে একটা নতুন সকালে, নতুন ভোরে, নতুনভাবে দেখা করব।
হুম, নতুন ভাবে দেখা করব।
ঠিক আছে, চলো, গুড নাইট বন্ধুরা।
ঠিক আছে, good night, good night.